প্রাত্যহিক নাগরিক জীবনের যান্ত্রিক ব্যস্ততা ভুলতে ও সমুদ্রের নীল উত্তাল জলরাশির মাঝে সূর্যাস্তের অপরূপ মায়াসহ অপার সৌন্দর্য উপভোগ করতে বিশেষ দিনসহ প্রতিদিন হাজারো মানুষের ঢল নামে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। বিস্তীর্ণ বালুচরে আছড়ে পড়া সমুদ্রের বিশাল জলরাশির ঢেউয়ের সঙ্গে পড়ন্ত বিকেলের মিষ্টি আভা যেন প্রকৃতিতে নিয়ে আসে এক অপার তৃপ্তি। যে রূপে আচ্ছন্ন হয়ে সমুদ্র থেকে ছুটে আসা ঢেউয়ে অপার প্রশান্তি খুঁজে পায় ভ্রমণ পিপাসু প্রকৃতিপ্রেমীরা।
আমরা এখানে বাঁশবাড়িয়া সমুদ্র দেখতে আসছি, ঘুরতে অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক ভালো, অনেক সুন্দর প্রকৃতি। কিন্তু আমাদের সাথে
এখানে মানুষও বেশি, ওয়েদারটাও ভালো। তারপর আমরা এখানে পিকনিক করতে আসছি, সব কিছু মিলে অনেক ভালো লাগছে আর কি।
চট্টগ্রাম অলংকার থেকে আসছি আমরা এখানে। বাঁশবাড়িয়া দেখতে অনেক ভালো, অনেক সুন্দর, অনেক মানে প্রশান্তির একটা অনেক জায়গা। যে কেউ যদি, আমি মানে বেসিক আমি বলবো যে যদি কেউ যদি ডিপ্রেশনে থাকে, তাহলে অবশ্যই তাকে এখানে বাঁশবাড়িয়া আসা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে দেখার মতো অনেক সৌন্দর্য আছে, প্রাকৃতিক দৃশ্য আছে, পানি।
কাদামাটি পেরিয়ে সন্দ্বীপ যাতায়াতের দুর্ভোগ লাঘবে 2013 সালে ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা হয় ফেরিঘাট। সে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৈকতের এই অনিন্দ্য সৌন্দর্যের চিত্র ছড়িয়ে পড়লে ক্রমশ জনপ্রিয় ও পছন্দের বিখ্যাত পর্যটন কেন্দ্র হয়ে ওঠে এই সৈকত। সারি সারি ঝাউগাছ, বিস্তীর্ণ মাঠ, জেগে ওঠা সবুজ ঘাসের চর, হিমেল বাতাস, সমুদ্র ও নান্দনিক রূপ সব মিলিয়ে অনন্য বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত অপরূপ সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে পর্যটকদের জন্য।
জায়গাটা অনেক সুন্দর। সীতাকুণ্ড ভিতর আপনার বাঁশবাড়িয়া বিচটা আসলে অনেক সুন্দর। আপনার যদি না আসেন, সরাসরি না দেখেন, এটা বুঝতে পারবেন না যে এটা জায়গাটা কীরকম।
আসলে এটা তো সমুদ্র সৈকতে মানুষ আসে দুঃখ ভাগাভাগি করার জন্য, মন খারাপটা শেয়ার করার জন্য। আমারও সেম।
কষ্ট লাগলে ভাই এখানে সাগর পাড়ে আসি, মনটা ভালো হয়ে যায়, পরিবেশটা অনেক সুন্দর।
সমুদ্র পাড় প্রত্যেকজনেরই একটা পছন্দের জায়গা। কারণ হচ্ছে যে সমুদ্র পাড় এমন একটা প্রান্ত যেখানে আসি মানুষ তার ফিলিংস বলেন, তার অ্যাংজাইটি বলেন, সব কিছু দূর করে আমার মতে। তো বাঁশবাড়ি আমার নানু বাড়ি, এখানে নানু বাসায় আসলে এখানে আসি আমরা ঘোরার জন্য বলে। এখানে আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তার চেয়ে বড় কথা হচ্ছে এই জায়গাটা সবসময় সুন্দর থাকে।
এছাড়াও পর্যটকদের জন্য রয়েছে ছোট ছোট দোকান, যেখানে পাওয়া যায় ফুচকা, চটপটি, আচার, বাদাম, ঝালমুড়ি ইত্যাদি সহ বিভিন্ন ধরনের বৈচিত্র্য রকমের খাদ্য সামগ্রী। দোলনায় বসে পাথরের বুকে ঢেউ আছড়ে পড়া দৃশ্য আর চারপাশের প্রাকৃতিক পরিবেশ মুগ্ধ করবে যে কাউকে। সৈকতে ঘুরতে আসা পর্যটকরা জানান, সৈকত নিমিষেই ভুলিয়ে দিতে পারে ইট পাথরের নগরীর যান্ত্রিক ব্যস্ততা, দৈনন্দিন জীবনের ক্লান্তি। অনেকেই আসেন মনের মধ্যে জমে থাকা ব্যথাকে সাগরের বিশালতার সাথে ভাগাভাগি করে হালকা হতে।
সমুদ্রপ্রেমীদের উপস্থিতি ও উচ্ছলতায় বোঝা যায়, পর্যটনের অপার সম্ভাবনাময় এই সৈকতটি ব্যবস্থাপনার অভাবে দিন দিন অবনতির দিকে যাচ্ছে। কিন্তু সঠিক ব্যবস্থাপনায় সমৃদ্ধ হতে পারে দেশের এ পর্যটন শিল্প। জায়েদ হোসাইন, Radio Sagor Giri, Sitakunda, Chittagong.